আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালো আছো গত ভিডিওতে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের দশটি রুলস পড়েছিলাম আজকের ভিডিওতে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের বাকি রুলসগুলো পড়ে নিব এরপর আমরা এক্সারসাইজগুলো আরেকটি ভিডিওতে দেখাবো রোল এলেভেন দেখো ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম ইট ইজ নাও টাইম অথবা ইট ইজ অ্যাবাউট টাইম এগুলো যদি থাকে এখানে মিনিং হবে এখনই কাজটি করার উপযুক্ত সময় অর্থাৎ টাইম এখনই উপযুক্ত এই মুহূর্তে কাজটি শেষ করতে হবে ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম ইট ইজ নাও টাইম এগুলো পরে তোমার মাথায় রাখতে হবে সবসময় পাস্ট টেন্স বসে আর যদি তুমি মনে করো যে পাস্ট টেন্স এভাবে বসাবে না তাহলে তোমাকে টু প্লাস ভার্ভের বেস ফর্ম বসাতে হবে ঠিক আছে তার মানে আমাদের পাস্ট ইন্ডিভিন টেন্স বসালে হবে আবার এখানে টু প্লাস ভার্ভের বেস ফর্ম বসালেও চলবে এই দুটি স্ট্রাকচার আমাদেরকে মেনটেন করতে হবে দেখো ইট ইস টাইম ইউ ওয়ার্ক ফর ইউর ফিউচার সো ইট ইস টাইম এরপরে কিন্তু বসছে পাস্ট ইন্ডিভিন টেন্স যেমন দেখো সাবজেক্ট প্লাস ভার্ভের পাস্ট ফর্ম প্লাস বাকি অংশ আবার দেখো ইট ইস টাইম ইট ইস টাইমের পরে কিন্তু টু প্লাস বাড়বে বেস ফর্ম প্লাস বাকি অংশ তাহলে এই দুইটা স্ট্রাকচার এখানে আমরা মেনটেন করব। এরপরে রুল টুয়েলভে দেখো তোমরা সিনস অ্যাজ যখন টাইম প্রকাশ করবে যখন সময় প্রকাশ করবে তখন দুইটা স্ট্রাকচার ফলো করতে হয় একটা হচ্ছে প্রেজেন্ট ইন্ডিফিন টেন্স অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে তার পরের অংশ হবে পরের যে ক্লজ থাকবে দ্বিতীয় ক্লজে হবে পাস্ট ইন্ডিফিন টেন্স আবার প্রথম ক্লজে যদি পাস্ট ইন্ডিফেন টেন্স থাকে তাহলে দ্বিতীয় ক্লজটি হবে ফার্স্ট পারফেক্ট ট্যান্স তাহলে এই দুইটা এই দুইটা স্ট্রাকচার আমাদেরকে ফলো করতে হবে উদাহরণ দেখো ইট ইজ টেন ইয়ার্স সিন্স এরপরটা কি হচ্ছে পাস্ট ইন্ডিফেন টেন্স হচ্ছে তাই না তাহলে প্রথম অংশ যদি প্রেজেন্ট ইন্ডিফেন টেন্স হয় এটা কি প্রেজেন্ট ইন্ডিফেন্ড টেন্সে আছে আর পরের অংশটা কী হচ্ছে তাহলে এই পরের অংশটা কিন্তু তোমার হচ্ছে পাস্ট ইনভ ট্যান্স তোমাকে এতটুকু অংশ কিন্তু পরীক্ষায় লিখতে হবে ঠিক আছে এরপর দেখো মেনি ইয়ার্স হ্যাভ পাস্ট এটা কি পাস্ট পারফেক্ট ট্যান্সে এরপরে ফ্রেন্ড ম্যাট হিম লাস্ট ম্যাট হিম লাস্ট তাহলে দেখো এখানে এই ম্যাট শব্দটা আসছে গর্তিকে মিট মিটের পাস্ট ফর্ম হল এখানে ম্যাট সো প্রথম অংশ হচ্ছে পাস্ট ইন্ডিফিন প্রেজেন্ট পারফেক্ট্যান্স এর পরের অংশ কিন্তু পাস্ট ইন্ডিফিন ড্যান্স আবার এরপরটা দেখো ইট ওয়াজ লং সিনস অর্থাৎ এই অংশটা হচ্ছে তোমার পাস্ট ইন্ডিফিন টেন্স। যদি পাস্ট ইন্ডিফিন টেন্স থাকে এই পরের অংশটা কী হবে পাস্ট টেন্স হবে আই হ্যাড সিন হার লাস্ট আই হ্যাড সিন হার লাস্ট সো এই দুটা রোলস আমরা ফলো করে অনেক সেন্টেন্স আমরা কিন্তু গঠন করতে পারি তারপর দেখো রোল থার্টিনের মধ্যে দেখো সিন্স এজ যদি সিন্স এজ রিজন প্রকাশ করে অর্থাৎ কারণ প্রকাশ করে যদি কারণ প্রকাশ করে তাহলে প্রথম অংশ যদি প্রেজেন্টেন্স থাকে পরের অংশও হবে প্রেজেন্টেন্স সাধারণত প্রেজেন্ট ইন্ডিভেন্ট থাকলে পরের অংশ প্রেজেন্ট ইন্ডিভেন্ট হয় তবে প্রেজেন্ট টেন্সের যে কোনোটাই যদি থাকে তারপরেও কিন্তু তোমার এখানে দেখবে যে প্রেজেন্ট টেন্স সাধারণত প্রেজেন্ট ইন্ডিফেন টেন্স থাকতে পারে এরপর পাস্ট ইন্ডিফেন টেন্স যদি থাকে অর্থাৎ পাস্ট টেন্স অথবা পাস্ট ইন্ডিফিন টেন্স থাকে পরেরটাও দেখবে যে পাস্ট টেন্স অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্স হয় সো আমাদের এখানে একটু খেয়াল রাখতে হবে যদি আরেকটি সহজ করে বলি তাহলে প্রথম অংশ প্রেজেন্ট টেন্স পরের অংশ প্রেজেন্ট হ্যাঁ ইন্ডি এখানে ইন্ডিফিনিট টেন্স আর যদি প্রথম অংশ তোমার হচ্ছে প্রেজেন্ট পাস্ট ইন্ডিপেনটেন্স পরে অংশ কিন্তু তোমার পাস্ট ইনভিনটেন্স তাহলে দেখো সিন্স দিয়ার ওয়াজ নো মোর কোয়েশনস টু ডিসকাস যেহেতু কোনো কোয়েশন ছিল না ডিসকাস করার মতো দ্য ডিরেক্টর স্টপড দ্য মিটিং ডিরেক্টর কী করলো মিটিংটা স্টপ করে দিল রাইট সো এইখানে খেয়াল করো সিন্স দেয়ার ওয়াজ নো মোর কোয়েশন টু ডিসকাস পাস্ট ইন্ডিফেনটেন্স এরপর একটা দেখো সাবজেক্ট প্লাস পাস্ট ফর্ম অর্থাৎ পাস্ট ইনভিনটেন্স তুমি যদি এই জায়গায় এই ওয়াজের জায়গায় যদি ওয়াজের জায়গায় যদি তুমি এইখানে যদি তুমি ইজ বসাও কি বসাও যদি তুমি এখানে ইজ বসাও যেমন ইজ যদি ইজ বসাও তাহলে পরেরটা কিন্তু হয়ে যাবে পরেরটা হয়ে যাবে স্টপস স্টপস ঠিক আছে তাহলে ইজ বসালে পরেরটা কিন্তু তোমার স্টপড হয়ে যাবে এটা তোমার মাথায় রাখতে হবে তো এই দুটা রুলস আমাদের এখানে দেখো এই এই জায়গায় সেম মানে এইখানে যদি প্রেজেন্ট পরেরটাও প্রেজেন্টেন্স মানে এই দুটি জায়গায় তোমাকে খেয়াল করতে হবে যে একই টেন্স আছে কিনা না এরপর দেখো এইখানে রোল যে তেরো নম্বরের যে রোলসটা এখানে দেখা যাচ্ছে এই রোলসটা কিন্তু আবার এই তোমার উপরের যে বারো নম্বর রুলসটা আছে এর থেকে একটু ব্যতিক্রম একটু খেয়াল করবে উপরেরটা টাইম প্রকাশ করছে আর নিচের যে রোলসটা এটা তোমার কিন্তু রিজন প্রকাশ করছে আচ্ছা এরপর দেখো মডাল ফোরটিন এখানে মডাল অক্সিলিভার্ব সো মডাল অক্সিভার্ভ কোনগুলো ক্যান কুড মি মাইট মাস্ট গুইং টু এগুলো কিন্তু সব মডাল অক্সিলিভার্ব সো মডাল অক্সিলিভার্ভের পরে বার্বের বেস ফর্ম বসে আমাদের শুধু একেবারে খুবই সিম্পলভাবে মনে রাখতে হবে মডাল অক্সিলিভার্ভের পরে বার্ভের বেস ফর্ম যেমন ট্রিজ আর এসেন্সিয়াল ফর আওয়ার একজিস্টেন্স সো তাই উই শুড প্ল্যান ট্রিজ মোরের মোড় সো উই শ্যুড প্ল্যান ট্রিজ মরেন মোর তাহলে শ্যুট এই মডেলের পরে অবশ্যই বার্বের বেস ফর্ম বসবে এখানে কিন্তু ভালো করে খেয়াল করো বারবার বেস ফর্ম ঠিক আছে উই শ্যুট ট্রিজ উই শ্যুট প্ল্যান ট্রিজ মোরের মোড় সো এর অংশ দেখো এরপরের যে রো উদাহরণটা সেটা হচ্ছে হি ক্যানট রান দ্য বিজনেস সো এইখানে তোমার হি শ্যুট সুরের পরে ভার্বের বেস ফর্ম খুঁজে পাচ্ছি আমরা সুডের পরে ভার্বের বেস ফর্ম যেহেতু মানে সে এই বিজনেসটি কি করতে পারছে না রান করতে পারে না সো তাই হি শুড তার উচিত এটা লিভ করা সো এখানে সুডের পরে ভার্বের বেস ফর্ম কিন্তু বসবে আমাদেরকে শুধু এই জিনিসটাই এখানে মনে রাখতে আর কিচ্ছু না তারপরে দেখো ফিফটিনের মধ্যে ইনস্টিট অফ বা ইনলি অফ এই দুটোর অর্থ জানলে হচ্ছে এই দুটোর অর্থ হচ্ছে তোমার পরিবর্তে বা বদলে ইনস্টিট অফ বা ইনলি অফ জাস্ট পরিবর্তে বা বদলে এই মিনিংটা জানলে হচ্ছে যেমন ইনস্টিট অফ টেকিং ইংলিশ আই টুক বেঙ্গলি তাহলে বাংলা নেওয়ার পরিবর্তে ইংলিশ নেওয়ার পরিবর্তে এখানে একটা কম বসবে ইনস্টিট অফ টেকিং ইংলিশ আই টুক বেঙ্গলি ইংরেজি পরিবর্তে আমি বাংলা নিয়েছিলাম আবার দেখো হি টুক অ্যাপল ইনলি অফ টেকিং ব্যানানা সো আপেল নিয়েছিলাম কলার বদলে এইভাবে আমরা কি করব এই জাস্ট বদলি বা পরিবর্তে এটা বোঝাতে আমরা এই ইনস্টিট অফ বা ইনলি অফ ব্যবহার করবো এবং এগুলো পর ইনস্টিটিউট অফ ইনলি অফের পরে বারবারের সাথে আইএনজি বসবে তারপর দেখো রোল সিক্সটিন ভেরি ইম্পর্ট্যান্ট রোল এখানে টু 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 এতই জে টু টু এতই জে এই মিনিংটা প্রকাশ করবে এবং এটা অবশ্যই নেগেটিভ মিনিং সব সবসময় নেগেটিভ মিনিং দিবে যেমন হি ইজ টু উইক টু এর পরে একটা অ্যাজিকটিভ বসে এটা পরীক্ষায় দেয়াই থাকবে হিজ টু উইক টু ওয়ার্ক এতটুকু তোমাকে লিখতে হবে টু এরপর টু বসাতে হবে এবং পরে বেস ফর্ম সে এতই দুর্বল যে হাঁটতে পারে না তারপর দেখো হি ওয়ার্কস টু স্লোলি এতই ধীরে সে কাজ করে যে টু কমপ্লিট ইন টাইম সময় মতো শেষ করতে পারে না তার মানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে টু এর পরে টু প্লাস বাড়বে বেস বসবে আবার এখানে আরেকটি রুলস আছে সেটা হচ্ছে টু টু এর পর যদি হ্যাঁ যদি বস্তুবাচক হয় বস্তু হয় তাহলে আমাদেরকে এখানে দেখো একটু ভালো করে খেয়াল করো যে টু টু এই দুটা এই দু দুটো রুলসটা কিন্তু একটু এখানে ব্যতিক্রম যেমন টু এর পরে ফর পর্যন্ত দেয়া থাকে অনেক সময় ফর যদি ফর পর্যন্ত দেওয়া থাকে তাহলে ব্যক্তিবাচক সাবজেক্ট এর অবজেক্টিভ ফর্ম বসে যেমন মি হিম হার এগুলো বসবে যেমন দ্য সাম ইজ টু হার্ড ফর ফর এর পরে কি বসবে পরে হচ্ছে অবজেক্ট বসবে ব্যক্তিবাচক অবজেক্ট ফর মি টু সলভ ইট ফর মি টু সলভ ইট ওকে অ্যাট টাইমস ইট ক্রিয়েটস টু মেনি প্রবলেমস ফর মি টু সলভ এত প্রবলেম হয়েছিল যে আমি সলভ করতে পারিনি ফর মি আমার জন্য ঠিক আছে যে ফর দেওয়া থাকলে আমার কি করতে হবে একটা অবজেক্ট বসাতে হবে রাইট সো অবজেক্ট বসাতে হবে এবং এরপরে তোমার টু প্লাস বাড়বে বেস ফর্ম বসাতে হবে আচ্ছা এরপর দেখো রোল সেভেনটিন সো এরপরে ডট ডট দ্যাট এটা কিন্তু সেম মিনিং প্রকাশ করবে এতই যে অর্থাৎ টু টু যে মিনিংটা প্রকাশ করে এখানে সো দ্যাট এটা কিন্তু সেম মিনিং প্রকাশ করবে তো সোয়ের পরে একটা এজিকটি বসবে আবারও দ্য ম্যান ইজ সো উইক দ্যাট এতই দুর্বল যে এই দ্যাট পর্যন্ত দেয়া থাকবে অথবা এখান থেকে তোমাকে পুরোটাই সলভ করতে হতে পারে দ্যাট সহ তাহলে এখানে কি হবে অবশ্যই একটা দ্যাট বসবে তারপর সাবজেক্ট বসবে যদি আগের অংশে এখানে প্রেজেন্ট টেন্স আছে দেখো প্রেজেন্ট টেন্স যদি প্রেজেন্ট টেন্স থাকে পরের অংশ হবে ক্যানট ক্যানট প্লাস পারবে বেস ফর্ম সো হি ক্যানট মুভ হিজ বডি সে এতই দুর্বল যে তার বডিকে মুভ করতে পারে না তারপরে দ্য থ্রটস সো ড্রাই তাদের গলা এতই শুকনো যে দ্যাট জে দে কুড নট স্পিক কারণ ওয়ার আছে এখানে দেখো পাস্ট ইনফিন পাস্ট টেন্স আর পাস্ট টেন্স থাকলে অবশ্যই এরপর একটা কুড নট বলবে দে কুড নট স্পিক কুড কুডান্ট স্পিক ওকে তারপর দেখো রোল এইটিন উড রেদার উড রেদার থাকলে আমরা জানি উড রেদার থাকলে এরপরে বাড়বে বেসবম বসে তাহলে উড রেদার পরে বাড়বে বেসবম প্লাস দেন বসে তারপরে বাড়বে বেসব অথবা কোনো একটা নাউন বসতে পারে যেমন হি উড রেদার ডাই হি উড রেদার উড রেদার পরে বাড়বে বেসপম তারপরে দেখো দেন প্লাস বাড়বে বেসম ঠিক আছে যেমন হি উড রেদার ডাই তারপরে এখানে কী হবে হ্যাঁ উড রেদার ডাই দেন ফর গিভ ইউ তোমাকে পরগিব ক্ষমা করে দেওয়ার চেয়ে বরং সে মরে যেতে অধিক পছন্দ করে বা মরে যেতে চায় তো এইখানে দেখো দেনের পরে অবশ্যই বার্বের কিন্তু ফর্ম বসবে কারণ আগের অংশে কিন্তু বেস ফর্মই আছে আর এরপরে উইদাউট উইদাউট প্লাস জেরান্ট অর্থাৎ বার্বের সাথে আইএনজি উইদাউট প্লাস জেরান্ট হ্যাঁ বারবে সাথে আইএনজি যেমন উইদাউট ওয়ার্কিং উইদাউট ওয়ার্কিং হার্ড তো উইদাউট পরে বাড়বে বেস ফর্ম উইদাউট ওয়ার্কিং হার্ট ইউ ক্যানট অ্যাচিভড সাকসেস আবার বাই যদি থাকে বাইয়ের পরে কিন্তু বাড়বে সাথে বসাবে যেমন বাই কমপ্লিটিং দ্য ওয়ার্ক বাই কমপ্লিটিং দ্য ওয়ার্ক আই শ্যাল গো হোম বাই আই শ্যাল গো হোম সো এরপর দেখো আনলেস আনলেস অর্থ হলো যদি না আনলেস অর্থ কি যদি না তাহলে আনলেস যুক্ত সেন্টেন্সটি যদি থাকে তারপরে সংগতিপূর্ণ যে কোনো বাক্য বসাতে পারো হ্যাঁ আনলেস জাস্ট তোমাকে খেয়াল রাখতে হবে আনলেস অর্থ হলো যদি না এবং এরপরের যে ক্লসটি আছে এরপরের এই ক্লসটি অবশ্যই বেশ এবং কোনোভাবে নেগেটিভ হবে না কারণ আনলেস নিজেই নেগেটিভ মিনিং দিচ্ছে যেমন আনলেস ইউ ওয়ার্ক হার্ড যদি কঠোর পরিশ্রম না করো ইউ উইল ফেইল ইন লাইফ দেখো এটার সাথে মিলে যাচ্ছে ইউ উইল ফেল ইন লাইফ তুমি জীবনে ফেল করবে সো আনলেসের পরে অবশ্যই এখানে অ্যাফরমেটিভ সেন্টেন্স বসবে তারপরে ইউ উইল ফেল ইন লাইফ অথবা ইউ লিখতে পারো ইউ উইল নট পাস ইউ উইল নট সাকসিড ইন লাইফ অথবা ইউ উইল নট শাইন ইন লাইফ এভাবে নেগেটিভও তুমি লিখতে পারো অথবা নেগেটিভ এখানে ফেল নেগেটিভ মিনিং কিন্তু দিচ্ছে তারপর দেখো অ্যাজ লং এস অথবা সো লং এস অর্থ হলো যতক্ষণ তাহলে অ্যাজ লং এস যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সটি বসে তারপরে সঙ্গতিপূর্ণ পুরো বসবে তাহলে এখানে অ্যাজ লং এস মানে কি যতক্ষণ তাহলে আই উইল ফাইট অ্যাগেনস্ট ইনজাস্টিস আমি ইনজাস্টিসের বিরুদ্ধে কি করব ফাইট করব অ্যাজ লং এস আই ক্যান যতক্ষণ আমি পারি ঠিক আছে অথবা তুমি যে কোনো সেন্টেন্স লিখতে পারো অ্যাজ অ্যাজ লং এজ আই ক্যান ফাইট এটাও লিখতে পারো তো আই ক্যান ফাইট না দিয়ে আই ক্যান দিলেই সবচেয়ে ভালো কারণ বারবার রিপিট করার দরকার নেই হোয়াইট হেয়ার অ্যাজ লং অ্যাজ ইট রেঞ্জ যতক্ষণ বৃষ্টি হয় হোয়াইট হেয়ার যতক্ষণ প্রকাশ করছে তারপর দেখো বিকজ অফ অন অ্যাকাউন্ট অফ উইং টু ডি টু এগুলো অর্থ হচ্ছে কারণে জাস্ট এগুলো মিনিং জানলেই হচ্ছে যে কারণে সো আই কুড নট হেল্প হিম ডি টু মাই পোভার্টি পোভার্টির জন্য অথবা বলতে পারে আই ক্যানট হেল্প হিম অথবা আই কুডন্ট হেল্প হিম ডি টু মাই এলনেস ডি টু মাই এলনেস এইভাবেই আমরা এই কারণে কিসের কারণে দারিদ্রতার কারণে ঠিক আছে জাস্ট কারণে প্রকাশ করবে এখানে আরেকটি দেখো ল নট অনলি নট অনলি যদি থাকে তাহলে বাট অলসো বসবে ঠিক আছে তাহলে নট অনলি থাকলে কী বুঝবে বাট অলসো আর কিছু না এখানে নট অনলি রিতা বাট অলসো ঋতু উইল কল মি তো শুধু নট অনলি থাকলে বাট অলসো এই নিয়মটা মেনটেন করবে এরপরে রিলেটিভ প্রনাউন্স যদি থাকে তো রিলেটিভ প্রণয়ন যদি থাকে আমি একেবারে ইজি করে এখানে বলে দিচ্ছি জাস্ট খেয়াল করো উদাহরণ দেখো আই নো এ ম্যান হু ইজ এ ডক্টর সো হু হু এট এই যে ম্যান এইখান থেকে কিন্তু তোমাকে শূন্যস্থান দিতে পারে এতটুকু আই নো এ ম্যান হু ইজ এ ডক্টর তাহলে তোমাকে হু বসাতে হবে রিলেটিভ প্রণয়ন হু বসাতে হবে ঠিক আছে তারপরে কি বসাতে হবে তারপরে এই ম্যান ম্যান যেহেতু সিঙ্গুলার তাহলে ম্যানের সাথে কি বসে ইজ তো হু এর সাথেও ইজ বসবে কারণ হচ্ছে হু সবসময় এই রিলেটিভ প্রণাম সবসময় এর আগে যে অ্যান্টিসিডেন্ট অর্থাৎ নাউন তাকে কিন্তু এখানে রেফার করে তাহলে এম এন হচ্ছে সিঙ্গুলার হুটা হচ্ছে সিঙ্গুলার তাহলে ভার্বটা অবশ্যই কী হবে সিঙ্গুলার হবে হু ইজ এ ডাক্তার তাহলে দ্যাট রানা লিভস ইন ঢাকা রানা জেল ঢাকায় বসবাস করে ইজ নোন টু অল এটা সবার কাছে জানা লন্ডন ইজ এ প্লেস হোয়ার আই ওয়াজ বর্ন লন্ডন এমন একটি জায়গা যেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম তাহলে এইখানে প্লেসের সাথে তোমাকে মিল রাখতে হবে হয়ার হয়ার বসবে যদি হয়ার শহর সংস্থান দেয় তাহলে তোমাকে কী করতে হবে এই প্লেস এই প্লেসের সাথে অবশ্যই কি যাবে হয়ার এই ডবলএস কোয়েশন হয়ার বসবে তারপরে এইখানে যেহেতু টাইম প্রকাশ করছে সময় তার মানে হুয়েন বসবে সো নাইনটিন ইজ দ্য ইয়ার হুয়েন বাংলাদেশ বিকেম ইন্ডিপেন্ডেন্ট অথবা উই গট আওয়ার ইন্ডিপেন্ডেন্স অথবা দ্য লিবারেশন ওয়ার স্টার্টেড লিবারেশন ওয়ার স্টার্টেড সো এই ধরনের এই ধরনের কিন্তু মিনিং প্রকাশ করবে এরপর দেখো টোয়েন্টি সিক্স দেখো লেট এলন যদি থাকে তাহলে এরপর তোমাকে যে কাজটি করতে হবে লেট এলনের পর অবশ্যই আগের অংশের সাথে সংগতিপূর্ণ বাক্য বসাতে হবে যেমন হি ক্যান পাস দ্য থার্ড ডিভিশন হ্যাঁ সে থার্ড ডিভিশনে পাশ করতে পারে না ওকে লেট এলন ফার্স্ট ডিভিশন তার মানে থার্ড ডিভিশনের সাথে মিল রেখে আরেকটি এখানে ফার্স্ট ডিভিশনের এরকম বসাতে হবে কীভাবে মিনিংটা দাঁড়াচ্ছে সে ফার্স্ট ডিভিশন তো দূরের কথা পরীক্ষায় থার্ড ডিভিশনেই পায় না বা পাশ করে না তো এই জিনিসটা তোমার খেয়াল রাখতে হবে এই পাশে অবশ্যই একটু বড়টা দিতে হবে এবং এই পাশে হচ্ছে তার চেয়ে ছোটোটা দিতে হবে যেমন সে এনপি হওয়া তো দূরের কথা ঠিক আছে এমপি হওয়া তো দূরের কথা এলাকার মেম্বারে হতে পারে না যেমন আমরা যদি বলি হিরো আলম এমপি হওয়া তো দূরের কথা এলাকার মেম্বারে হতে পারে না তো এই ধরনের তো এইখানে এমপিটা এখানে দিবে আর এই মেম্বার এলাকার মেম্বার অফ দ্য ইউনিয়ন পরিষদ সো এইখানে দিবে ঠিক আছে বাক্যের মাঝে ইফ প্রোভাইডেড দ্যাট বা প্রোভাইডেড প্রোভাইডিং দ্যাট এগুলো যদি থাকে এগুলো অর্থ প্রকাশ করবে যদি এগুলো অর্থ প্রকাশ করে সবসময় যদি তাহলে যদি প্রকাশ করলে এই ক্ষেত্রে তুমি জাস্ট মিনিংফুল যে কোনো সেন্টেন্স লিখতে পারো যেমন হি উইল শাইন ইন লাইফ প্রোভাইডেড দ্যাট যদি কি করে হি ওয়ার্কস হার্ড যদি সে কঠোর পরিশ্রম করে দ্য প্লেন উইল টেক অফ প্রোভাইডেড দ্য ওয়েদার ইজ গুড যদি ওয়েদার ভালো থাকে তাহলে ট্রেন পড়ে যাবে তবে এখানে একটা শর্টকাটও আছে সেটা হচ্ছে যদি এই ইফ প্রোভাইডেড প্রোভাইডেড দ্যাট প্রোভাইডেড প্রোভাইডেড দ্যাট প্রোভাইডিং দ্যাট এগুলো যদি থাকে তাহলে তাহলে এখানে ইট হ্যাপেন্স প্রপারলি লিখলে হয়ে যায় অথবা পাস্ট টেন্সে ইট হ্যাপেন্ট প্রপারলি লিখলে হয়ে যাবে অথবা ইট হ্যাড হ্যাপেন্ট প্রপারলি বস বসালে তোমার সেন্টেন্স হয়ে যাবে যে কোনো সেন্টেন্স হয়ে যাবে যেমন দেখো ই উইল অ্যাগ্রি টু মিট প্রোভাইডিং দ্যাট ইট হ্যাপেন্স প্রপারলি হ্যাঁ ইট হ্যাপেন্স প্রপারলি দ্য বাস উইল স্টার্ট প্রোভাইডেড দ্যাট ইট হ্যাপেন্স প্রপারলি লেগলেই হয়ে যাচ্ছে যদি এটা ঠিক মতো ঘটে এখানে কী ঘটছে সেটা এখানে বিষয় নেই জাস্ট আমার এখান স্যান্সিস্ট মেকিং হলে হল তাহলে টাঙ্গাইল ইজ এরপরে রিলেটিভ প্রণ এটা অলরেডি আমরা পড়েছি রিপিট হয়েছে এখানে দেখো উড দ্যাট উইস ফ্যান্সি উড দ্যাট উইস ফ্যান্সি ঠিক আছে এগুলো যদি থাকে তারপরে সাবজেক্ট প্লাস বাড়বে পাসফর্ম অথবা আমরা ইচ্ছে করলে কুড প্লাস বেস ফর্ম বসাতে পারি অথবা আরেকটি রুলস আছে যদি তুমি চিন্তা করো অ্যামিজার ওয়াজ ওয়ার থেকে বসাবা কোনো কিছু তাহলে অবশ্যই যে কোনো সেন্টেন্স যে কোনো সাবজেক্টের পর ওয়ার বসবে যে কোনো সাবজেক্টের পর ওয়ার বসবে যেমন মাই চাইল্ডহুড ওয়াজ ফুল অফ জয়স অ্যান্ড হ্যাপিনেস আই উইশ আই ওয়ার এ চাইল্ড অ্যাগেন আই উইশ আই ওয়ের এ চাইল্ড অ্যাগেন ইচ্ছে করলে এটা লিখতে পারো আই উইশ হ্যাঁ আই কুড বি সো কুড বি আই কুড বি এ চাইল্ড এগেন এটা লিখতে পারো অথবা আই বিকেম বি কেম আই বিকেম এ চাইল্ড এগেন সো এইখানে আমরা কী বসাতে পারি আই উইশ আই কুড বি এ চাইল্ড অ্যাগেন অথবা আই বিকেম এ চাইল্ড এগেন আই ওয়ার এ চাইল্ড এগেন বিভিন্নভাবে কিন্তু আমরা লিখতে পারি তবে মনে রাখতে হবে অবশ্যই সেটা কিন্তু পাস্ট ট্যান্স হতে হবে যেমন ইংলিশ ইজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আই উইশ আই কুড স্পিক ইন ইংলিশ ফ্লুয়েন্টলি সো এইখানে আই কুড স্পিকেন ইংলিশ ফ্লুন্ডলি সো অবশ্যই কুড বসাতে হবে এখানে পাস্ট ফর্ম বসাতে হবে তারপরে দেখো উড দ্যাট আই কুড বি অথবা আই বিকেইন এ চাইল্ড অ্যাগেন সো এইখানে পাস্ট টেন্স বসবে আর এরপরে হোয়াইল যদি এখানে যুক্ত সেন্টেন্স থাকে তাহলে দুইটা স্ট্রাকচার ফলো করতে হবে এখানে ওয়াইল প্লাস পাস্ট কন্টিনেন্স পরেটা হচ্ছে পাস্ট ইনফিনিট আবার ওয়াইলের পরে যদি সরাসরি বার্ব থাকে তাহলে ওয়াইল প্লাস বার্বের সাথে আইএনজি পরে পাস্ট ইনফিনিট সো আমরা এখানে কন্টিনিয়স্ট্যান্স বসাবো হোয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য গার্ডেন সো এটা কি পাস্ট কন্টিনিয়স্ট্যান্স এরপরটা কি হচ্ছে সাবজেক্ট প্লাস বারবে পাস্ট ফর্ম বাইট বাইট থেকে বিট সো ওয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য গার্ডেন বিট মি হোয়াইল এরপরে ভার্ভ সরাসরি থাকলে হোয়াইল ওয়াকিং ইন দ্য গার্ডেন বিট মি অথবা তোমাকে এইখানে কিন্তু শূন্যস্থান দিতে পারে এই অংশটা হ্যাঁ হোয়েল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য গার্ডেন এ স্নেক বিটমি তবে একটা কথা মনে রাখবো যুক্ত সেন্টেন্সের মাঝে কমা বসবে মানে দুটো ক্লজের মাঝে কী বসবে কমা বসবে এটা একটু মাথায় রাখবে অনেকে আছো অনেক সুন্দর করে লেখো কিন্তু কমা দাও না এই কারণে অনেক টিচার কেটে দেয় তারপর একটু খেয়াল করে এখানে ওয়েন যুক্ত যে সেন্টেন্স আমরা ক্যামব্রিজ ডিকশন থেকে উদাহরণগুলো নিয়েছি তো ওয়েন ওয়েন যুক্ত যদি থাকে তাহলে প্রথম অংশ প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট বা ফিউচার ইন্ডিভেন টেন্স যদি থাকে পরের অংশ কিন্তু প্রেজেন্ট টেন্স ওয়েন ইউ স্টার্ট দ্য ইঞ্জিন দেয়ার ইজ এ স্ট্রেঞ্জ নয়েজ ঠিক আছে তারপরে পাস্ট টেন্স ওয়েন আই ওয়াজ এ ইয়াং আই ওয়াজ ইয়ং দেয়ার ওয়ার নো হাউজ এস ইয়ার সো নো বডি স্পোক পাস্ট ইনভিনিট নো বডি স্পোক ওয়েন শি কেম ইন টু দ্য রুম যখন সে রুমে এসেছিল তার মানে প্রেজেন্ট ইনভেন্ট থাকলে প্রেজেন্ট ইন্ডিভেন্ট হচ্ছে পাস্ট ইনভেন্ট থাকলে পাস্ট ইন্ডিভিনিট হচ্ছে অর্থাৎ দুই পাশে সেম টেন্স হচ্ছে এটা হচ্ছে রোলস তারপরে বাক্যের মধ্যে যদি হাউ টু থাকে হাউ টু যদি বাক্যের মধ্যে হাউ টু থাকে তাহলে অবশ্যই টু এর পরে বাড়বে বেস ফর্ম আই টু নো হাউ টু হাউ টু ডু ইট আমি জানি না কীভাবে এটি করতে হয় অথবা আই নট নো হাউ টু সলভ ইট আমি জানি না কীভাবে সলভ করতে হয় আই ডো নট নো হাউ টু কুক ইট আমি জানি না কীভাবে রান্না করতে হয় এইভাবে হাউ টু ব্যবহার করতে হবে বাক্যের মধ্যে যদি ইনকেস থাকে হ্যাঁ এই রুলসটি হচ্ছে লাস্ট রুল যে বাক্যের মধ্যে যদি ইনকেস থাকে ইনকেস যদি থাকে অবশ্য মনে রাখবে এটার অর্থ হচ্ছে যদি তবে এটা সবসময় হ্যাঁ এক ধরনের মানে শঙ্কা প্রকাশ করবে ভয় প্রকাশ করবে যে একটা কিছু ঘটতে পারে এই ধরনের ভয় প্রকাশ করবে যেমন দেখো হি উইল কাম সুন কেস যদি দ্য সিচুয়েশান বিকামস আনফেভারেবল যদি প্রতিকূল অবস্থা হয় খারাপ অবস্থা হয় তাহলে সে দ্রুত আসবে হ্যাঁ সে দ্রুত আসবে তো এইখানে একটা পরিবেশ অবস্থা কিন্তু এখানে নর্মাল না অ্যাবনর্মাল বোঝাচ্ছে অর্থাৎ একটা ভয় বা শঙ্কা প্রকাশ করছে যদি এই ধরনের থাকে তাহলে আমরা কি করব। তাহলে আমরা কিন্তু এটা ইনকেস বসব মাঝখানে তারপর দেখো আমরা জানি যে এই কিছু পপুলার বেঙ্গলি প্রবাদ থেকে প্রবাদ বাক্য থেকেও কিন্তু এই কমপ্লিটিং সেন্টেন্সে আসে সো এখানে কমপ্লিটিং সেন্টেন্সের প্রবদ বাক্যগুলো একেবারে মুখস্থ করে ফেলতে হবে ঠিক আছে এগুলো আবার কমপ্লিটিং স্টোরির জন্য কিন্তু ব্যাপক প্রয়োজনীয় কারণ এক থেকে চোদ্দো পর্যন্ত কমপ্লিটিং স্টোরির জন্য প্রয়োজন হবে ওকে দেখো পরিশ্রম সৌভাগ্যের মূল ডিলিজেন্স ইজ দ্য মাদার অফ গুড লাইক অথবা ইন্ডাস্ট্রি ইজ দ্য কি টু সাকসেস এরকম করে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো সো স্ক্রিনশট দিতে পারো এখানে দেখো এক থেকে দশ পর্যন্ত দেখা যাচ্ছে তারপর দেখো আবার এখানে এগারো থেকে তেইশ পর্যন্ত দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও তো এগুলো কিন্তু সবসময় আসে একটা না একটা কিন্তু আসে তারপর দেখো চব্বিশ থেকে এখানে তেত্রিশ পর্যন্ত দেখা যাচ্ছে ঠিক আছে তারপরে আবার এখানে চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে তোমার আট সাতচল্লিশ পর্যন্ত দেখা যাচ্ছে এরপর তোমার আটচল্লিশ নম্বর থেকে বাষট্টি পর্যন্ত দেখা যাচ্ছে মানে একটু বেশি দিয়েছি তো বেশি মানে প্রয়োজন বিভিন্ন কারণে প্রয়োজন হতে পারে এই কারণে একটু বেশি দেওয়া আর কি তো যাই হোক এই চৌষট্টি পর্যন্ত এখানে দেওয়া আছে এরপরে কিন্তু এক্সারসাইজগুলো আমরা আগামী ক্লাসে এক্সারসাইজগুলো সলভ করব। এই দুইটা ক্লাস আগে যে দুটা ক্লাস তোমাদের নিয়মের দুইটা ক্লাস দিয়েছি তো অবশ্যই তোমরা এই রুলসগুলো ভালো করে পড়ে নিবে না পড়েই যদি তুমি চিন্তা করো আমি কি করব আমি এই কমপ্লিটিং সেন্টেন্স কমপ্লিট করে ফেলবো এমনিতেই করে ফেলবো তাহলে কিন্তু অনেক ভুল হতে পারে এবং নাম্বারটা একটু একটু জন্য হালকা হালকা ভুলের জন্য কিন্তু নাম্বারটা কেটে দিতে পারে তো আমি আশা করি যে তোমরা সবগুলো রুলস পড়বে আশা করি তোমরা পরের ক্লাসটি উপভোগ করবে এবং দেখবে এ পর্যন্ত সবাই ভালো থাকো দেখা হচ্ছে পরের ভিডিওতে আসসালামু আলাইকুম